নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, সন্ধ্যা এখন সাতটা। সপরিবারে সকলে চলে এসেছি মেদিনীপুরে আমাদের একটি বিউটি পার্লারে। কাল বাদ দিয়ে পরশু তো ভাইয়ের বিয়ে, বিয়ে বাড়ির আগে অল্প একটু তো নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে নিতেই হবে। ভাই আর বোন আগেই চলে এসেছে, ওদের প্রায় অর্ধেক হয়ে গেছে। দিয়ে ওরা ফোন করতে আমরা এখন এলাম, কারণ সকলে মিলে একসঙ্গে এলে কিছু জনকে হয়তো অপেক্ষা করতে হতে পারে, কিন্তু এখন তো এখানে বসার বেশি সময় নেই, বাড়িতে প্রচুর কাজ। চলুন ভেতরে যাই। এই যে বোনের facial হয়ে গেছে, চুল কাটাও প্রায় শেষের পথে। এসেছি আমরা আজকে মিমাদির বিউটি পার্লারে। দুদিন আগে মিমাদির বাড়িতে ভাই গেছিল সেই আইবুড়ো ভাত খেতে। ছোটোবেলা থেকেই দেখতাম মিমাদি খুব সুন্দর সেজে গুজে পরিপাটি হয়ে থাকে। আজ দেখুন ভালোবাসার জিনিসটিই তার পেশা, খুব খুশিও সে। আর ছেলেটাও বড় হয়ে গেছে, সামনের বছর সে মাধ্যমিক দেবে, এবার তো একটু নিজের দিকে তাকাতেই হয়। এই যে এখানে চলছে ভাইয়ের ঘষা মাজা, একদিকে facial আর একদিকে হাতের ট্যান তোলা চলছে। বিয়ে বাড়ির জন্য এখন তো ওকেও বহুবার বাজার দোকান যেতে হচ্ছে। আর দাঁড়ান, এই দিকে কাকে আজ ধরে এনেছি দেখুন। বিয়ে বাড়ির আগে চুলটা সুন্দর করে একটু কাটিয়ে নেবে বলতে এসেছিল, জোর করে তারপর ফেসিয়ালে বসিয়েছি। এবার আমার চুলটা কাটানোর একটু পালা, তবে বলেছি আজকে একটুখানি রং করে দিতে। সেই বিয়ের সময় কালার করেছিলাম জানেন, কত বছর হয়ে গেল। এইবার ভারী ইচ্ছা হচ্ছে ভাইয়ের বিয়েতেও চুলটাকে একটুখানি রং করি। এই যে এদিকে বোনের চুল কাটা হয়ে গেছে, আর ওদিকে ভাইয়েরও চুল কাটা facial সব হয়ে গেছে। এবার ভাই আর বোন ওরা বাড়ি চলে যাবে, আমরা আবার একটু পরে যাব। তবে ফেসিয়ালটায় কাজ হয়েছে, মুখটা কেমন চকচক করছে দেখুন। চুলটাও ভারী সুন্দর করে সেট করে দিয়েছে। আর একদিন পরেই বিয়ে তো, সব সময় ছেলেটার মুখে ওই জন্য হাসি লেগে থাকে। চলুন এবার আমি বসি। এই কদিন তো ভারী ছোটাছুটি চলছে, কিন্তু কেউ মাথায় শ্যাম্পু করে দিচ্ছে, কেউ মাথার চুলটা একটু আঁচড়ে দিচ্ছে, শুকিয়ে দিচ্ছে। এত আরাম হচ্ছে জানেন, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ি। মাথায় ওই ঠান্ডা জলটা পড়তে মনে হচ্ছে যেন চোখ দুটো একদম বন্ধ হয়ে যাচ্ছে। পরে ওনারা চুল কাটবেন, আগে বললো দিদি আগে চুলটা রং করে দিই। অনেকগুলো ওরা সেট দেখাচ্ছিল যে দিদি কোন কালারটা করবো তোমার চুলে বলো। তো আমি বললাম দায়িত্বটা তোমরাই নাও, তোমরাই রোজ এত এত মানুষকে সুন্দর বানাও, যেটা ভালো লাগবে সেটা করো। আর যদি শেষে মুখের সঙ্গে সেটা না মানায় তাহলে ধরে আবার সবাইকে কালো করে দিও। তবে একটাই শর্ত, রামাকে সঙ্গে করে নিয়ে আসেনি, সাড়ে নটার মধ্যে ঘর ঢুকতেই হবে, না হলে মা রাতে ভাত দেবে না। তো ওরা ওই জন্য দুজন তিনজন মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছে। এদিকে চলছে আমার, আর পাশের চেয়ারে বসিয়েছে ওরা মানিককে, যাতে একইভাবে ওর কাজগুলোও এগিয়ে যেতে থাকে। ওর বাবার মুখটা facial হয়ে গেছে, বেশ কিন্তু উজ্জ্বল লাগছে দেখুন, ভালো মনে হচ্ছে কাজ হয়েছে। আর পিছন দিকে একটা চেয়ারে বসিয়ে মেহার ওদিকে চলছে চুল কাটা। ওর বাবার একবার চুলটা কাটা হয়েছিল, কিন্তু সাইডের চুলগুলো ওর বাবা বলে সবসময় ছোটো ছোটো থাকলে নাকি ওকে বেশি মানায়, তাই আরেকটু ওই সাইডের চুলগুলোকে ছোটো করে দিচ্ছে। এই যে মেহু এখানে দাঁড়িয়ে মায়ের চুলটা কেমনভাবে রং করা হচ্ছে একটু দাঁড়িয়ে তাই দেখতে এসেছে। আমাদের ওখানে চুল কাটাতে খুব খরচা না পড়লেও এই হেয়ার কালার করাতে গেলে আবার খুব খরচা পড়ে জানেন। বহু বন্ধুরাই আছে যারা বিউটি পার্লারে যায় ওই হাইলাইটস বা হেয়ার কালার করাতে, তারা যা দাম বলে শুনে তোমার মাথায় হাত।
কিন্তু এটিরও ভারী প্রয়োজন আছে। বহু মানুষই তো নিজেদের নখ, চুল, ত্বক বিভিন্ন প্রফেশনাল মানুষদেরকে দিয়ে তার পরিচর্যা করাতে পছন্দ করেন। এটিও তো জীবনে ভালো থাকার একটি দিক। গল্প করতে করতে হয়েও গেছে এদিকে আমার হেয়ার কালারটা করানো। দিয়ে এবার গোটা ফয়েল দিয়ে মাথাটাকে বলছে মুড়িয়ে দেবে। এই হেয়ার কালারটা শোকাতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট তো সময় লাগবে, আর আমাদের যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে ওই জন্য মাথাটাকে এইভাবে মুড়িয়ে দিলেন, যাতে এবার এই হেয়ার কালারটা শোকাতে শোকাতে facial টা হয়ে যায়। বিয়ের সময় যখন আমি আমার চুলটা রং করেছিলাম তখন আমাদের সময় এত বিউটি পার্লারে চল ছিল না জানেন। তখন ওই মা কাকিমা তারা একবার করে যেতেন ভ্রু প্লাক করাতে। আমি তখন ওই গার্নিয়ারের একটা বার্গেন্ডি কালার এনে চুলে করেছিলাম, ভালো রং এসেছিল। তবে এনাদের দেখছি ব্যবস্থা অনেক, মনে হচ্ছে রংটা খুব সুন্দরই আসবে। চলুন মোটামুটি হয়ে গেছে। একটা শাওয়ার ক্যাপও পরিয়ে দিচ্ছে যাতে চুল থেকে জল পড়ে পড়ে জামাটা না ভিজে যায়। চলুন হয়ে গেছে। এসেছি এবার সেই facial এর ঘরটাতে যেখানে ওর বাবা শুয়েছিল। মিমাদি আমাকে জিজ্ঞাসা করছে কোন facial টা করবি, তো আমি আর রিস্ক নিইনি, আমি ওর হাতেই ছেড়ে দিয়েছি যে যেটা ভালো হয় সেটা করে দাও বাপু, একটিমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, মুখটা যেন বেশ উজ্জ্বল দেখায় তেমন কিছু একটা করে দাও। তো ও কিছু একটা নাম বললো সেই মুহূর্তে, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো শুরু হলো আমার facial. এটি নাকি এখন আধ ঘন্টা চল্লিশ মিনিট চলবে। এদিকে ঘড়ির কাঁটাও যেন হু হু করে ছুটছে। বাড়ি থেকে অলরেডি একবার ফোন করে দিয়েছে, তো বললাম যে আরও আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগবে, কিন্তু হয়তো তার বেশিই লাগবে। এখনও তো চুলটাকে বোধহয় আবার শ্যাম্পু করে ধোবে, তারপরে কাটবে, তারপরে বাড়ি যাওয়া। তবে জানেন আমি তো খুব ঘন ঘন বিউটি পার্লারে আসি না, তবে একটা জিনিস বাড়িতে করি, দেখি মুখটা তাতে ভারী উজ্জ্বল হয়। মাসে মোটামুটি দুবার করে করি। তো করি কি, খানিকটা পন্ডস ক্রিম মুখে ভালো করে মেখে নিয়ে একটু ওই যে স্টিমার আছে, যেটা বাচ্চাদের সর্দি হলে ওদের মুখের সামনে চালিয়ে দিই, ওই স্টিমটা নিলে বাচ্চাদের সর্দিটা কমে যায়, তো ওই স্টিমারটা মাঝে মাঝে চালিয়ে দিই। মিনিট দশেক মতো থাকি, তারপর একটা ছোটো তোয়ালেকে একটু ভিজিয়ে নিয়ে মুখটা মুছে নিই, ব্যাস তাতেই দেখি কী চকচক করে জানেন। তো আমার পন্ডস ক্রিমটা ভালো স্যুট করে, ওই জন্য আমি পন্ডসটা নিই। আপনার যদি নিভিয়া করে বা অন্য কিছু করে আপনি সেটাও করতে পারেন, একদম ঘরোয়া উপায়ে, কিন্তু দেখি খুব ভালো ফল দেয় জানেন। ছোটোবেলায় দেখতাম মাকে করতে ওটা, তখন তো অত বিউটি পার্লারে যাওয়ার চল ছিল না। মাও দেখতাম ওই মুখে পন্ডস ক্রিম মেখে নিয়ে ভাত হয়ে গেলে ভাতের হাঁড়ির ঢাকনাটা খুলে মাথায় একটা গামছা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো বসতো, আর তারপরেই যখন মুখটা মুছে ফেলতো দেখতাম আমার ভীষণ চকচক করছে। তো ওই পদ্ধতিটি আমার ভারী পছন্দ হতো, আমিও তাই ওটা এখন করি। অনেকে আবার গামলায় করে গরম জল নিয়েও বসেন, তবে মাকে দেখতাম সেটা আর করতো না। একা মানুষ আর হাজারটা কাজ, তিনটে ভাই বোন, তার কাছে ওই শর্টকাট ছিল ভাতের হাঁড়িটি। বিউটি পার্লারে বসেই দিনের শেষে আমি একটা কথা আমার বাবার ভীষণ রকমভাবে মানি, যে যত বেশি আপনি মুখে ক্রিম মাখবেন বা অন্য কিছু মাখবেন, সবেতেই তো কিছু না কিছু কেমিক্যাল থাকে, সেগুলো ত্বকের ক্ষতিই করে। সবথেকে ভালো ত্বকের যত্ন হয় যত বেশি পেটে খাবার দাবার ভালো দেওয়া যায়, যত বেশি ফল খাওয়া যাবে, জল খাওয়া যাবে, তার ত্বক তত সুন্দর। আমার বাবা সারা জীবন পুলিশে চাকরি করেছেন, কত তো রোদে গরমে ঘুরেছে বলুন, আর শুধু মাখতেন বোরোলিন, কিন্তু সারা জীবন প্রচণ্ড ফল খেয়েছে আর খাইয়েছে। আমাদের বাড়িতে সারা বছরই খুব ফল আসে, ঋতুর ফলগুলো, খুব একটা দামি ফল কিছু নয়, যে ঋতুতে যে ফলটি ওঠে সেই ফলটি। কিন্তু এত বয়স হয়ে গেলেও আমার বাবার স্কিনটা এখনও কি সুন্দর জানেন তো। এখনও আমি ওইটা খুব চেষ্টা করি যে দিনে যেন তিন চার রকমের ফল আমরা সকলে খাই। ক্রিমটা আমরা একটু কমই মাখি, বাচ্চাদেরও কম মাখাই। খুব যদি হাত পাগুলো দেখি চরচর করছে তখন একটুখানি নিয়ে লাগিয়ে নিই, আবার তারপর দু তিন দিন আর লাগাই না। জানেন, আমি যখন মাধ্যমিক দিই তখন আমার হঠাৎ করেই এই স্কিন কেয়ারের ব্যাপারে খুব উৎসাহ বেড়েছিল। তো তখন তো আমাদের ইউটিউব বা ফেসবুক কিছু ছিল না, আমরা খুব টিভি দেখতাম। তো টিভিতেই সেই সময় একজনকে বলতে শুনেছিলাম যে আপনি প্রতিদিন যে ফলটা খাবেন, ধরুন এক টুকরো আঙুর খাচ্ছেন কি এক টুকরো পেঁপে খাচ্ছেন কি এক টুকরো তরমুজই খাচ্ছেন, টুক করে খাবার সময় একটা টুকরো মুখের মধ্যে গলাতে হাতে একটু লাগিয়ে নিন। যেই ফল খাওয়াটি আপনার শেষ হয়ে গেল, মুখটি ধোবেন, সেই সময় গোটা মুখটা হাতটা ধুয়ে নিন। ওই দু চার মিনিটেই কাজ হবে। দেখবেন সারা জীবন আর কোনো কিছু স্কিন কেয়ারের আলাদা করে দরকার পড়বে না। আর সত্যিই জানেন, ভারী কাজের জিনিস সেটি। আমি আবার দেখি একটুখানি যদি আম খাওয়ার সময় মুখে টুক করে একটু আম লাগিয়ে নিই, বা পেঁপে খাওয়ার সময় একটুখানি ওই পাকা পেঁপে মুখের মধ্যে লাগিয়ে নিই, অসম্ভব ভালো কাজ হয়। রান্না করার সময়তেও বলে তাই, একটু টমেটো বা আলু মুখে হাতে পায়ে একটু লাগিয়ে নিলে ভারী কাজ দেয়। রামাটা এবার মন খারাপ করছে, মা বাবা দিদি সবাই চলে এসেছি তো, ওর বাবার হয়ে গেছে আর মেহারও হয়ে গেছে, দেখি ওদেরকে বলি একটা টোটো নিয়ে চলে যেতে। আমার একটু মনে হচ্ছে দেরি হবে, তবে এসেছি যখন শেষ করেই যাই। কাল বাদ দিয়ে পরশু বিয়ে বাড়ি, facial টা নাকি দুদিন পরে ভালো গ্লো দেয় বলছে। আরও দশ বছর পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, ফটোগুলো তো একটু ভালো তুলতে হবে বলুন। আর এই মাস্কটা যখন মুখের মধ্যে দিল, চোখ দুটো যেন এমনিই মনে হলো বন্ধ হয়ে গেল। দাঁড়ান দশ মিনিট একটু চোখ দুটো বন্ধ করে নিই। উহ, কি চকচকটাই না করছে। বিয়ে বাড়িতে সবাই এসেছে, সবাই beauty parlor থেকে অলরেডি ঘুরে চলে এসেছে জানেন। তার মধ্যে আমি আর আমার বোন দুজনে এমন করে ঘুরছিলাম তেল বেরবেরে মুখগুলো নিয়ে, এতদিনে মনে হলো মনটা একটু শান্তি। চলুন মেহার কাছেও একবার যাই, ও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল যে কীভাবে চুল কাটবে, একবার আমার মা আসুক মাকে জিজ্ঞাসা করুক। তো একটুখানি আজকে লক্সই কাটাতে বললাম, ঘাগরাগুলো পরবে তো, চুলটা ছেড়ে বা কখনো একটুখানি বিনুনি করে দেবো, আর একটু বেশ সামনের দিকে লক্স থাকলে দেখতে ভারী ভালো লাগবে। মেহাকে আমি তাই বলছি, ও মেহা চুলটা কাটা হয়ে গেলে মাকে একটা হামি খাস। ক্লাস সেভেনের মেয়ে মামার বিয়ের আগে মা বিউটি পার্লারে নিয়ে এসে তোর চুল কাটিয়ে লক্স কাটিয়ে দিল। আর আমি যখন ক্লাস ফাইভে পড়তাম, আমার কাকার ছেলে ছিল সেই বছরে অন্নপ্রাশন। আমার বাবা তার দু মাস আগে বলল চুলটা কেটে ন্যাড়া হয়ে যা, ন্যাড়া হলে নাকি চুল অনেক ঘন হয়ে ওঠে, তাই কাকার ছেলের যখন অন্নপ্রাশন হবে তখন নাকি আমার এক ঢাল চুল হবে একদম কোমর পর্যন্ত। কথায় বিশ্বাস হয়ে ন্যাড়াও হয়ে গেছিলাম। তার যখন অন্নপ্রাশন তখন আমার মাত্র এক কড়া করে চুল জানেন। গোটা অন্নপ্রাশন বাড়িতে আমি মাথায় গামছা বেঁধে একটা খোপা করে ঘুরে বেরিয়েছিলাম। যখনই এইভাবে ঠান্ডা জল দিয়ে মাথাটা শ্যাম্পু করে দিচ্ছে এত ভালো লাগছে। চলুন এবার চুল কাটার পালা, সুন্দর রং হয়ে গেছে, এবার চুলটা কাটিয়ে নিয়ে তারপরে বাড়ি ফেরা।
তবে শ্যাম্পুর পরে এই জট ছাড়ানোর জন্য চুলগুলোকে নিয়ে এমন টানাটানি করছে, তাই বলছি ভাই তিনটে চুল অন্তত রেখো যেন বিয়েবাড়িতে একটা বিনুনি করতে পারি, বেশি যেন ছোট করে দিও না, আবার একটা খোপা বাঁধবো। কিন্তু ও বলছে চিন্তা করো না দিদি, এমন সুন্দর করেই তোমার চুলটা কাটবো যেন তোমার মুখের সঙ্গে মানায়। তবে এই প্রসেসটি আবার ভারী কষ্টের, সেই টেনে টেনে চুলগুলো থেকে জট ছাড়াচ্ছে আর তারপর প্রচণ্ড হিট দিয়ে সেইগুলোকে শোকানো। উফ, নিমিষের মধ্যে ওই যে ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু করছিল সেই ভাবটা যেন উবে গেল। এই দেখছেন কাণ্ডখানা, আর এত টান লাগছে। আমি তাই ওকে বলছি যে কাটানোর জন্য আবার দু চারটে চুল রেখো ভাই। চলুন হয়ে গেছে। বেশ সুন্দর কিন্তু চুলটাও কেটেছে বলুন। একটু সুন্দর করে চুলটা না কাটলে বিয়েবাড়ি বিয়েবাড়ি তো মনেও হচ্ছিল না। বেনারসি কিনছি, জুতো কিনছি, কিন্তু মুখটা আর চুলটা এমন হয়েছিল কিভাবে নিজেকে গোছাবো সে আর বুঝে উঠতে পারছিলাম না। তবে এবার বিয়েবাড়িতে আর নিজে সাজবো না, অনেকদিন পর বিয়েবাড়ি তো, বোনের এক বন্ধুকে পেয়েছি জানেন, সে বলেছে আসবে বাড়িতে এসে সাজিয়ে দেবে। বসে বসে একটা কথাই মনে হচ্ছে, এই বিউটি পার্লারে যারা কাজ করেন তারা কিন্তু এক একজন এক একটা শিল্পী। শিল্পী যেমন একটা সাদা ক্যানভাস পেলে তাকে তুলির টানে মনের রঙে তার উপর কত সুন্দর সুন্দর ছবি আঁকেন, আমরা যখন এই বিউটি পার্লারে আসি আমার মনে হয় এনারাও আমাদেরকে ওই সাদা ক্যানভাসের রূপেই দেখেন, কত সুন্দর করে তারপর সাজিয়ে তোলেন দেখুন। যাই হোক চলুন এবার বাড়ি ফিরি, আর গল্প নয়, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।